মানব না। মুখ্যমন্ত্রীর ভলেন্টিয়ার টিচার হচ্ছি না, হব না। এসএসসি ধিক্কার, পর্ষদ ধিক্কার। যোগ্যদের বলি দিয়ে নেতাদের বাঁচিয়ে নিলেন মুখ্যমন্ত্রী, ধিক্কার। যোগ্যদের বলি দিয়ে নেতাদের বাঁচিয়ে নিলেন মুখ্যমন্ত্রী, ধিক্কার। মুখ্যমন্ত্রী হায় হায়। আমরা কারা? আমরা কারা? আমরা কারা? আমরা কারা? পথে কারা? রাস্তায় কারা? ধুলোয় কারা? ডিআই অফিসে।
আরে না না,
আমরা কারা? ডিআই অফিসে মারো তালা। আমাদের চাকরি ফিরে দিতেই হবে, দিতেই হবে। সরকার সরকার মেরা রিবাজ।
যে নির্দেশ যে বলেছিল যে স্কুলে যাওয়ার জন্য, এখন আপনারা কি বলবেন?
মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এসে কি বললেন? বললেন যে আপনারা ভলেন্টিয়ারি সার্ভিস দিন। আমরা কে ভলেন্টিয়ার? আমরা ভলেন্টিয়ার নই, আমরা যোগ্য শিক্ষক। আমরা আমরা আমাদের মেধার ভিত্তিতে, সবকিছু একাডেমিক্স এর ভিত্তিতে, পরীক্ষা দিয়ে, ইন্টারভিউ দিয়ে, কাউন্সিলিং এর মাধ্যমে যোগ্যতার ভিত্তিতে নিযুক্ত হয়েছি। কেন আমাদেরকে এই এই জায়গায় নামালেন উনি? ভলেন্টিয়ার শিক্ষক, ভলেন্টিয়ার শিক্ষক কাদের বলে? স্বেচ্ছাশ্রম কাদের কাদের দিতে হয়? আমরা কেন স্বেচ্ছাশ্রম দেব? কেন ভলেন্টিয়ারি করবো? আমাদের প্রত্যেকের পরিবার আছে, সংসার আছে। এবং এছাড়াও ডিআই অফিস থেকে প্রত্যেকটা স্কুলে স্কুলে ফরম্যাট পাঠানো হচ্ছে যে এসএসসি দু হাজার ষোলোর যারা নিযুক্ত হয়েছেন শিক্ষক শিক্ষিকারা, তাদের সমস্ত ডকুমেন্টস আপনারা পাঠান, তাদের সমস্ত ফরম্যাট ফিল আপ করে পাঠান। সেইগুলো এইচএমদের কাছে অলরেডি পৌঁছে গেছে। এটা কিসের জন্য? কিসের জন্য ডিআই অফিস থেকে? এই ডিআই অফিসে তো আমাদের বারবার ভেরিফিকেশন হয়েছে, একবার নয় বহুবার হয়েছে।
আজকে তালা লাগালেন কেন?
তালা তো এই কারণেই, তালা তো এই কারণেই এই ডিআই অফিস আমাদের বারবার ভেরিফিকেশন করেছে, একবার নয় বহুবার বহুবার ভেরিফিকেশন করেছে, তারপর অ্যাপ্রুভাল দিয়েছে।
আজকে তালা
এইখান থেকে আমাদের বেতন হয়। এসএসসির যা কিছু নির্দেশ প্রথমে ডিআই অফিসে আছে আসে, তারপর সেগুলো এইচএমরা কার্যকরী করেন। কাজেই ডিআই অফিস ডিআই অফিস সমস্তটা জানে, ডিআই অফিসেও জানে যে কারা টেন্টেড আর কারা নন টেন্টেড।
এখানে আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন,
আপনার নাম আপনার নাম বলি।
আমার নাম কুহেলি গোড়া। গোড়া।
মুখ্যমন্ত্রী তো আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন,
আমার স্কুল হচ্ছে মিরিকপুর গুণধর বালিকা বিদ্যালয়।
এখানে আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন যে আমরা স্কুল যেতে পারবো, আমরা স্কুলে যেতে পারবো, স্কুলে যাওয়ার ক্ষেত্রে আমাদের কোনো বাধা নিষেধ থাকবে না এবং আমাদের স্যালারিটাও থাকবে। তো সেক্ষেত্রে কোনো রকম লিগ্যাল নোটিশ ছাড়া, কোনো রকম লিগ্যাল নোটিশ ছাড়া উনি কিভাবে প্রত্যেকটা স্কুলে স্কুলে গুগল শিট পাঠাচ্ছেন আমাদের স্যালারি বন্ধের জন্য, এটা আমরা কিভাবে মেনে নেব?
হুম, দাঁড়ান। হ্যাঁ,
যেখানে মুখ্যমন্ত্রী আমাদেরকে আশ্বাস দিয়েছেন, আমাদেরকে মানে
আজকে কি পরিকল্পনা নিয়েছেন?
আমাদের আজকে পরিকল্পনা, আজকে আমরা
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
আমরা কোনো মতেই খুলতে দেবো না, আমাদের বেতন বন্ধ করা যাবে না, আর সরকারকে যোগ্যদের লিস্ট বাদ দিতেই হবে, মিরর ইমেজ বার করতেই হবে, যেভাবেই হোক যেভাবেই হোক।
দাঁড়ান দাঁড়ান একজন বলতে, হ্যাঁ।
মুখ্যমন্ত্রীকে এই মিরর ইমেজ কোথা থেকে পাবে আমরা সেটা জানি না, মিরর ইমেজের কপি বার করতে হবে এবং যোগ্য অযোগ্য লিস্ট দিতে হবে এবং সেই যোগ্য অযোগ্য লিস্ট সহ তিনি যেন রিভিউ পিটিশন করেন, এটাও আমাদের আর্জি। যোগ্য অযোগ্য লিস্ট ছাড়া কিন্তু আমরা কোনোভাবে এটাকে মানতে পারছি না। মুখ্যমন্ত্রী শুধু মুখে যেটা বলছেন আমরা কিন্তু সেটা শুনতে, মানে সেই প্রতিশ্রুতি শুধু আমরা তাতে আমরা আশ্বস্ত হচ্ছি না, আমরা তার কথায় শুধু আশ্বস্ত হচ্ছি না, উনি যেটা বলছেন উনি কাজে করে দেখাচ্ছেন।
আপনার আপনার আপ- আপনার নাম?
আমার নাম সাবিনা ইয়াসমিন।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.